হ্যালো, এই মাত্র আমরা জ্যাজের একটা জার্নি দেখে আসলাম এই এভিটার দিয়ে। কিরকম লাগলো তোমার কাছে এভিটা?
অ্যান্ড এটাকেই মনে হয় বলা হয় quality movies, right? Okay, কিন্তু কথা হচ্ছে এতগুলো এতগুলো জার্নি দেখানো হলো, বাট এখন পর্যন্ত কি খাবার সার্ভ করা হয়েছে?
So big round of applause
কারো হাততালি নেই কেন?
প্লিজ, একটু হাততালি।
আচ্ছা, এটা মনে হয় ম্যানুয়াল মুডে আছে, অটোমেটিক কোনো হাততালি আসছে না নাকি? কারো যেন ফোন বাজছে। আচ্ছা, ওকে ফাইন। সো আমরা একটু মুভিগুলো নিয়ে শুনি, মোহ, মুভিগুলো নিয়ে শুনি।
মুভিগুলো নিয়ে আসলে সবাই জানি এখানে আমরা, এবং তুমিও জানো, এগুলো সব digital film and recently Jazz বেশিরভাগ মুভিজই জয়েন্ট ভেঞ্চার করে করছে। প্রত্যেকটাই জয়েন্ট ভেঞ্চার হচ্ছে এখন, ইভেন রক্তটাও জয়েন্ট ভেঞ্চার। এবং রক্ত নিয়ে কিছু বলি, রক্ত আমরা পোস্টারটা দেখে অ্যাকচুয়ালি আমরা হিরো হিরোইনকে চিনি না, কিন্তু এতটুকু বুঝতে পারতেছি যে it's actually lady action film.
আচ্ছা, ওকে ফাইন। সো তোমার কাছে যেহেতু এটা মনে হচ্ছে, স্টেজের পেছনে যে দুজন মানুষ দাঁড়িয়ে আছে তারা কি আমাকে শুনতে পাচ্ছে? Say hello to us. নায়ক নায়িকা কি আমাকে শুনতে পাচ্ছে?
হ্যালো।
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 আচ্ছা, ওকে ফাইন, তারা কথা বলবে না।
অনেক লজ্জা পেয়েছে মনে হয়।
ওকে, তার মানে এই সাসপেন্সটা আরো কিছুক্ষণ থাকছে। So in the mean time আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এখন রক্ত মুভিটার এভি কি দেখবো?
তুমি খালি প্রত্যেকটা কথায় কথায় এবি নিয়ে কেন টেনে আনছো?
কারণ হচ্ছে আমার দেখতে ইচ্ছে করছে।
ঠিক আছে, যাও, তুমি বলো।
শিওর?
শিওর।
ওকে, রক্ত মুভিটার এভিটা একটু দেখে আসি। Is it ready? Okay, here we go.
আপনাকে দেখে হোসেন ভাই এসে তো বিপদে পড়ে গেলাম, এখন কানের মধ্যে।
Okay.
আমি মাঝখান দিয়ে কনফিউজ ছিলাম যে আমাকে কেউ শুট করলো নাকি।
But that was something else. Seriously, that was something else. Well, so here they are, the gorgeous. But who are they?
The beautiful আমাদের রক্ত ছবি heroine Porimoni and the very handsome.
And the handsome hunk. Okay, smile অনেক cute, right? <laughs> Okay, fine. So, তাদের সম্পর্কে নতুন করে বলার কিছু কি আছে? আমার কাছে মনে হয় না কিছু আছে। সো তাদের কাছে এখন যেটা জানতে চাই সেটা হচ্ছে অনুভূতিটা কেমন ছিল?
পরিমণি তো জানি আগে থেকে।
It's really awesome. It's really awesome. Okay.
ছেলেটাকে চিনেন?
না, আমি চিনি না হাসান ভাই।
অনুভূতিটা প্লিজ। না, মাইক্রোফোনে ডেফিনেটলি।
অনুভূতির কথা বলতে গেলে এক কথা যদি বলতে যাই, আমার মধ্যে রক্তটা আসলেই এখন গরম হয়ে গেছে এই মুহূর্ত থেকে। খুব অ্যাকশন মুডে আছি। Thank you. Okay.
Okay, so say already action মুডে আছে। সো এই অ্যাকশন মুডে সে কিছুক্ষণ থাকুক। আমরা এখন যেটা করি সেটা হচ্ছে রক্ত মুভিটার নায়ক নায়িকাকে, এটা নিয়ে যেহেতু একটা সাসপেন্স ছিল, একটা কুইজ থ্রো করা হয়েছিল, সো সেই কুইজের উইনারটাকে সেটা আমরা জানবো। সো আমি স্টেজে ডেকে নিতে চাই। ওকে, স্টেজে আমি যাকে প্রথমে ডাকতে চাই সেটা হচ্ছে none other than.
আমাদের Jaaz Multimedia chairman Mister Abdul Aziz, please a big round of applause for him.
Okay, thanks for the mic by the way. <laughs> Okay, next যাকে চাচ্ছি, এখনো কিন্তু আমরা চেয়ারম্যানকে পাইনি।
Chairman
There he is. একটা হাততালি হয়ে যাক। এসকে মুভিজের ক্রিয়েটিভ হেড, প্লিজ স্টেজে চাচ্ছি আপনাকে।
আরে বাবা, একটা অনুষ্ঠানে আছি, পরে কর। অনুষ্ঠানে আছি, ঠিক আছে, পরে কর। মহরতে আছি, পরে কর, ঠিক আছে।
সোহানার ম্যানেজিং ডিরেক্টরকে অনুরোধ জানাচ্ছি স্টেজে আসবার জন্য।
কি এটা?
A big round of applause.
Okay, এটা কি আরেকটু জোরে কি হাততালিটা দেওয়া যায়?
আমাদের জ্যাজ মাল্টিমিডিয়ার সিইও কেও আমরা চাচ্ছি, please a big round of applause for him.
আরেকটু জোরে।
ওই মেয়েটাকে মাঝখানে এসকে মুভিজের মনে হয়।
হুম, কোনটা কোনটা? ওই মেয়েটা,
কে হলো উইনার আমরা দেখে নেই গতকাল।
ব্ল্যাক ব্ল্যাক।
ওই মেয়েটা হচ্ছে
আচ্ছা, আমরা কে হলো উইনার দেখে নেই, এই লাইটটা অফ করে দে, এবিতে দেখি।
সোহানা ইলেকট্রনিক্সের এমডির ইয়ে,
আচ্ছা আচ্ছা, গুড।
ওর নাম হচ্ছে।
এখানে 58 জন বন্ধুরা আছেন। 58 জন বন্ধুদেরকে আস্তে আস্তে করে দেখা যাক কি হয়। ধরবে 58 জন বন্ধুদের মধ্যে? খুব ভারী, কষ্ট হলো। এখন কি করতে হবে? আপনাদেরকে একটু ঝাঁকি দিই নাকি? আর দরকার আছে? ওকে, আপনারা এখানে 58 জন বন্ধুরা আছেন, এর মধ্যে একজন ভাগ্যবান, দেখা যাক কে সেই ভাগ্যবান বন্ধু যার
আগামীকাল সন্ধ্যা 7টায় রমনা আমাদের সবাইকে
ভাগ্যে 32 inch colour TV, LED colour TV, Sohana LED colour TV আছে।
রাখবে।
ওকে, যাই।
সবার সাথে কথা বলবো। রমনা রমনা।
Mohammad Mahbub Munna, congratulation. আপনার জন্য অনেক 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 শুভকামনা Mohammad Mahbub।
ও, ছবিটা দিকে দেখা। Thank you, thank you so much.
Thank you.
Well, এখন আসলে কথা না বাড়িয়ে সরাসরি এই মুভিটার সাথে যারা জড়িত তাদের সাথে একটুখানি কথা বলতে চাই। প্রথমেই এই মুভির নায়কের কাছ থেকে জানতে চাই। আচ্ছা, তাদের কথাগুলো আরো পরে শুনবো।
আচ্ছা, আমাদের চেয়ারম্যান চাচ্ছেন এখন তাদের কাছ থেকে কোনো কথা শুনতে।
আচ্ছা, ওকে,
আচ্ছা,
আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে।
সো তারা এখন আমাদের সাথে স্টেজে থাকবে কিছুক্ষণ।
এবং আপনারা এখন তাদের একটু কিছু ছবি টবি তুলতে পারবেন। এই স্যার,
বক্তব্য ওরা নাম হোক, তারপর বক্তব্য দিই, হিরো আগে বক্তব্য।
ওটাই আমি আমাদের হিরোকে থাকবার জন্য অনুরোধ জানাচ্ছি, উনি এখন আমাদের জন্য বক্তব্য দিবে।
আচ্ছা, ছবিটা তোলা হয়ে যাক, জাস্ট দুই একটা ছবি কিন্তু বেশি না।
ওকে, আমি
হ্যাঁ,
এই তুমি কোথায় যাচ্ছ?
Okay, by the way photographer ভাই যারা আছেন তাদেরকে বলছি, ফটো সেশনের জন্য আলাদা জায়গা করা আছে, সো I hope আপনারা সেখানে গিয়ে ফটো সেশনটা করবেন, সেই সময়টা দেওয়া হবে।
হ্যালো হ্যালো, এবং আপনাদের জন্য আলাদা একটা সময়ও দেওয়া হবে
বাট এই মুহূর্তটায় আমাদের নায়ক যিনি আছেন তার কাছ থেকে কিছু জানতে চাবো।
যে ওনার অনুভূতিটা কি।
ওকে, মুভিটা নিয়ে কিছু মানে শুনি আপনার কাছ থেকে। সরি, এই মুভিটা নিয়ে কিছু শুনি, মুভি স্টোরি এখন পুরোটা বলবেন না please.
Okay, thank you so much.
Okay fine,
Actually, first of all, I'm too much excited because the biggest production house in Bangladesh, Jazz Multimedia মধ্যে একটা প্রোডাকশন হাউসের মাধ্যমে আমার যাত্রা শুরু হতে যাচ্ছে। So I'm very much happy and I'm feeling very much high, very much lucky. রক্ত তো আসলে নাম শুনেই তো বুঝতে পারছেন রক্ত কী হবে, চারিদিকে শুধু রক্ত আর রক্ত। সো রক্ত মানে অ্যাকশন, not only action, অ্যাকশনের মাঝে অনেক ভালোবাসা, অনেক রোমান্স, অনেক কিছুই আছে। সো রক্তে রঞ্জিত সব কিছু হয়ে যাবে, এভাবে আমাদের ছবির যাত্রা শুরু হবে। বাকিটুকু পুরোটাই সিক্রেট থাকলো সবার জন্য। Is a big surprise. Is totally is going to be a different story. It will be too much entertaining. So আগে থেকেই আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ মুভি শুটিং যদিও এখনো শুরু হয়নি, এই মুভিটা কিন্তু অবশ্যই মিস করবেন না। Thank you.
Thank you, big round of applause please.
thank you so much. Okay, then
Anything else?
শুনতে পারছি না কি সবাইকে অনেক খিদায়।
come on, একটা গর্জিয়াস লেডি এখন স্টেজে দাঁড়ানো, চমৎকার সুন্দর একটা মেয়ে স্টেজে দাঁড়ানো, সে এখনো কেন, সে কি চাচ্ছে?
I think everyone's very hungry.
Microphone please.
আমাদের কালকের ঈদ দাওয়াত পেয়েছেন না?
ওকে
আজকে কি আমাদের কোনো ফার্দার কোনো প্ল্যান আছে এখানে এটার পরে?
ওকে, অনুভূতি, মুভিটা নিয়ে কিছু বলবেন, আপনার অনুভূতি বলবেন।
এবং একটু শুভেচ্ছা বক্তব্য।
লিপু আসলে কথা বলবো, লিপু আসা কথা, একটু কথা বলেন, তারপর বলে নেবো আমরা যে কয়জন আছি বলে
জ্যাজের সাথে প্রথম কাজ, সো
জ্যাজের সাথে
নেবো।
সব একসাথে
প্রথম কাজ করছেন, কিরকম লাগছে?
আর জ্যাজ আর হচ্ছে মুভি, আর কিছু?
আপাতত এতটুকু।
ওকে, মুভিটা সম্পর্কে আগে বলি।
আপাতত এই দুইটা।
আমি জ্যাজের সাথে কাজ করছি, ছবিটা অ্যাকশন, আমি ফার্স্ট টাইম অ্যাকশন ছবি করতে যাচ্ছি।
এই জাহেদ, লিপুরে পাইলা?
এটা একটা বিগ প্রোডাকশন, যৌথ প্রযোজনা, সব কিছু ঠিক আছে। সব ফিলিংসের অনেক উপরের একটা ফিলিংস, মানে আমার দিক থেকে বলতে গেলে সেটা হচ্ছে আমি মালেক আফসারীর ছবিতে কাজ করতে যাচ্ছি।
মালেক ব্যবসায়ীর নামটাও একটা হ্যাঁ
তারপরে আসবো জ্যাজ, বিগ
মালেক আফসার তো আরেকটা করতেছে।
হ্যাঁ,
প্রোডাকশন। আমার তো সবারই তো মানে প্রত্যেকটা আর্টিস্টেরই একটা চাওয়া থাকে যে বড় বড় প্রোডাকশনের ছবিগুলো করবে, কাজগুলো করবে।
মালেক ব্যবসায়ীকে আগে প্রেজেন্ট করা না, আগে নামটা চলে আসলো, নামটা দুর্বলভাবে আসলো না।
তো আমিও আসলে এরকম একটা বিগ প্রোডাকশনের কাজ করতে যাচ্ছি, ভালো তো অবশ্যই লাগবে, আমারও ভালো লাগছে।
মালেক ব্যবসায়ীকে তো যাক, মানে পরিচালকটাকে তো পরিচয় করে দেওয়ার পর বলা হয়েছে।
আর এরকম সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট, এটা আমার জন্য অনেক বড় কিছু। আর কি বলবো, রক্ত ছবি, রক্তের বিষয়টা হচ্ছে সবার অনেক
এখন খুলছে,
হ্যাঁ,
টেনশন আছে, বিশেষ করে
ফোন খুলছে, কিন্তু রিং হয় ধরতেছে।
ধরবো হয়তো লিপু কোন
আজিজ স্যার, যে আমি তো অনেক নাজুক নাকি, পড়ে যাই ধাক্কা দিলেই। তো আমি কিভাবে মানে কিভাবে ফাইট, কিভাবে অ্যাকশন, এটা কিভাবে করব, খুব টেনশন আছে। তো এর মধ্যে আমার ডায়েট চলছে। 4-5 দিন পরেই দেখা গেল যে আমি অনেক প্রেশার লো হয়ে ঠুস করে মাথা ঘুরে পড়ে গেছি। এটা নিয়ে তো আরও মহা টেনশন।
কে তুমি?
আমার ডিরেক্টর শুধু একটা কথাই বলছে যে আজিজ ভাই টেনশন করেন না, ছেড়ে দেন, আমি জানি তো কী হবে।
হ্যাঁ, তুমি কই?
তো আমার আসলে একমাত্র সাপোর্টটা হচ্ছে আমার ডিরেক্টর।
হ্যাঁ, তোমার খুঁজতেছি এখানে, তোমার না এখানে খুঁজে পাচ্ছি না, তোমার ফোন দিলাম।
আমি জানি না কি করব, বাট এটা আসলে আমি সম্পূর্ণ ডিরেক্টরের উপর ছেড়ে দিচ্ছি।
আসবা? শুরু হয়ে গেছে, শেষের দিকে মনে করো, আর আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যেতে পারে।
আর এটা আমার আসলে সত্যি একটা চ্যালেঞ্জিং কাজ। আর আমি এমন কোনো চ্যালেঞ্জ নেই না যেটা আমি পারি না, আমি সেই চ্যালেঞ্জটাকেই নিই যেটা আমি পারি, অ্যান্ড আমি জানি আমি রক্তে কী পারবো।
তুমি কই আছো?
আর সেটার জন্য তো একটু ওয়েট করতে হবে ছবি রিলিজ হওয়া পর্যন্ত। সো আমি এইটুকু বলতে পারি যে একটা ভালো কিছু হচ্ছে, যেটা আসলে হাজার বছর বেঁচে থাকবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আর সবার সাপোর্ট, যারা সাংবাদিক ভাইয়েরা আছেন কষ্ট করে এখানে এসেছেন, সবার আসলে সাপোর্ট চাই। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে একটা ভালো কাজ আমরা যতটুকু পারবো, বাকি তো আপনাদের হাতে। আল্লাহ হাফেজ।
A big round of applause.
Okay, thank you so much.